To my channel. ওখানটা অনেকটা অন্ধকার লাগছে, জন্য বাইরে চলে এলাম। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও মোটামুটি আছি, ভালো না খুব একটা, পা হাত পাগুলো যেন সেই মানে জোর নেই, হাঁটবো যে সেটার ক্ষমতাটা যেন নেই মনে হচ্ছে। তো নাকটার অবস্থা খারাপ, আর দাঁতের দিকটা ফুলে আছে দেখতে পাচ্ছ, মানে আর এদিকটাও টনসিলটা এদিকে ফুলেছে, আর এদিকে দাঁতের গোড়া, মানে দুটো পুরো গোটা মুখটা যেন একদম বন্ধ হয়ে আছে এরকম একটা ব্যাপার। তো হাঁ করতে পারছে না ভালো করে, তো এই নিয়েই চলছে। তো চলো সারাটা দিন সাথে থাকো, I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর কিছু তো সেরকম করতে পারছি না, দেখার মতো কিছু নেই, তাও যতটা পারছি ব্লগটা কন্টিনিউ করছি, তো সাথে থাকো একটু। এটা যেন লাইটিং হচ্ছে, একবার হালকা রোদ বেরোচ্ছে, একবার জোরে রোদ বেরোচ্ছে, তাই না? আর আকাশটা তো একদম পরিষ্কার, কি সুন্দর হয়ে আছে আকাশটা। আজ তো বৃহস্পতিবার। ভালো আছে তো? পুরো গলা ব্যথা। এই যে দেখতে পাচ্ছ এই পুঁটকিটাকে, এই পুঁটকিটা শুধু বাবলসের এটা নিয়ে আমাকে পিছনে ছোটাছুটি করতে হচ্ছে ওর দে, এ আমি পারছি না, সেই ও ছোটাছুটি করাচ্ছে আমাকে পিছনে, ভালো লাগছে না এমনিতে, আমার ভালো ভালো লাগছে না। এই যে এখন হচ্ছে বাবা এনেছে বিছানার চাদর তিনটে, একটা দুটো তিনটে, আর এগুলো নিয়ে অলি এখন খুলে টালে একসা করে দিয়েছে। দে মুড়ে রাখি ভালো করে। কি করলো পলিথিনটা, পুরো একদম নতুন পলিথিন। বাবা বাজারের এখানে একদম নিয়ে চলে এসছে, এখন এগুলোকে একটু আলাদা আলাদা করে রাখতে হবে। তো এলাম আমি, এই টমেটো ফমেটোগুলোকে আলাদা করতে হবে, ঢ্যাঁড়স টমেটো এগুলো সব আলাদা করতে হবে, বুঝেছো মা? এগুলোকে ওদিকে যেও না, চলো এগুলোকে আলাদা করে গুছিয়ে ফেলি, তারপর অলিকে স্নান করাবো। অলি স্নানের জন্য জলও বসিয়ে দিয়েছি, আলাদা করে ফ্রিজে ঢোকাতে হবে। ঢ্যাঁড়স একদিকে, ঝিঙে একদিকে, টমেটো একদিকে, আর হচ্ছে এখানে ক্যাপসিকামটা একদিকে, বরবটিটা তো আলাদাই রয়েছে, আর শসাগুলো একদিকে করি। ছোটো ছোটো শসাগুলো খুব সুন্দর তো, দেশি শসা মনে হচ্ছে। এটা সব বলি এখানে এসো মা। এখানে চিচিঙ্গেগুলো তো আলাদাই রয়েছে, চিচিঙ্গে কটাও আলাদা রয়েছে, চিচিঙ্গেগুলো আলাদা থাক। এবার হচ্ছে এই সবচেয়ে মেন যেটা প্রবলেম হবে সেটা হচ্ছে এই যে লঙ্কা আর কুঁদরোই আলাদা করা, মুশকিল ব্যাপার।
তুলে পারবো।
তো এই যে এখন হচ্ছে বসছি খেতে, আর বাজে হচ্ছে তোমার দাঁড়াও একটা। তো একদম সিম্পল ভাত, ডাল ভাত আর মাছ ভাজা, আর কিছু না, কারণ খেতে পারবো না, গালের ব্যথা। তো এখানে আমি ডাল ভাতে নিয়ে নিয়েছি, আর এখানে উচ্ছে আলু ভাজা করেছি, কিন্তু আমি খেতে পারবো না, একটুখানি নেবো আমি, কারণ আমার মনে হচ্ছে খেতে পারবো না, লাগছে গালে বেশি চেবাতে। আর ভাত নেব, আর হচ্ছে মাছ ভাজা। চলো খেয়ে নি। হুম, যবে থেকে আমার জ্বরটা হয়েছে, ল্যাংড়া আমগুলো না পুরো চোঁচগুলো মানে দাঁতে ঢুকে যায়। যবে থেকে আমার জ্বরটা হয়েছে আমি এই একটা জিনিস খুব ভালো খাচ্ছি, মানে আম। মানে মানে প্রথম আগের বৃহস্পতিবার আমার জ্বরটা হয়েছিল, আজকের এক সপ্তাহ হয়ে গেল পুরো, মানে আজকে বৃহস্পতিবার। মুখের মধ্যে এইটাই শুধুমাত্র ভালো লাগছে, মানে আমটা। প্রথম দিন থেকেই মানে আমটা ভাত দিয়েও খেয়েছি, রুটি দিয়েও খেয়েছি, মানে আর সবাই বলছে তো আমটা খেয়েছি বলে এটা হয়েছে, মানে নাকের এইটা, কিন্তু আমটাই ভালো লেগেছে মুখে খেতে, খেয়ে গেছি। তো বাপি কালকেও কিনে দিয়েছিল আম আসার সময়। এখন ভাত টাত খেয়ে এসে একটু খাচ্ছি, কারণ ভাত তো মুখে একদমই ভালো লাগে না সত্যি কথা বলতে। কোনো রকমে একটু না খাওয়ার মতো খেয়েছি, তার উপরে গালটার জন্য খেতে পারছি না। অলি কি খাচ্ছে?
পিলালা।
বৌদি, মানে আমাদের এই পাশের বাড়ির বৌদি বলছে যে আমাকে পেয়ারা খাওয়ার জন্য বলছিল। পেয়ারাটা কি বলতো, হুম পড়ে যাবে না, মানে শক্ত তো চেবাতে অসুবিধা। এটা আমটা কি গালের মধ্যে দিচ্ছে, চাপছে, ঘিটে নিচ্ছে, পেয়ারাটা চেবাতে পারবো না, বেশি হাঁ করতে পারছি না, তো এইখানে চেবাতে গেলে লাগছে। ওই জন্য পেয়ারাটা, দুটো পেয়ারা দিয়েছে বৌদি, গাছের পেয়ারা বৌদিদের, তো অলি একটা খাচ্ছে। তো চলো এটা খেয়ে নিয়ে অলিকে ঘুম পাড়াবো, তারপর আমি তো শোবোই।
চলো, হয়ে গেছে, ভালো করে নেবো এগুলো। চল, হুম চলো। এই যে খেলা টেলা হয়ে গেছে, এখন বাড়ি ফিরছে, এখন বাড়ি ফিরছে পুটকি রানি, আমাদের পুটকি রানি।
কাটিয়ে দেখলে।
এই যে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে মুখটাতে, জানো, খেতে পারবো কিনা জানি না। যাই হোক, এটা মা নিয়ে এলো। এই যে বিঙ্গোর এটা টু এক্স স্পাইসি চিপসটা, দেখি খেয়ে খেতে পারি কিনা। আর এই যেখানে অলি আছে, সন্ধ্যাবেলা বিকেলবেলা ঘুম থেকে ওঠার পরে এমন গলাটা ব্যথা করছে না, মানে কি বলবো, মানে আর ফিরতে পারছি না, আর মানে কথা বলতেও ইচ্ছা করছে না। কিন্তু এই যে আমার পুঁটকিটা আছে, ওর পিছনে তো বকতে হচ্ছেই। উফ, মানে আমি আগের বৃহস্পতিবার থেকে ভুগছি, একটার পর একটা লেগে রয়েছে, আমার আর ভাল লাগছে না জানো। যেন মনে হচ্ছে কবে আমি পুরোপুরি সুস্থ হবো, আমার মানে ফ্রি হবো, মানে যে যাবো তাবো হয়ে গেছে যেন একদম। মানে জ্বরটা ঠিক হয়েছে তিন চার দিনে জ্বরটা ঠিক হয়ে গেছে, গা ব্যথা ঠিক হতে হতে মঙ্গলবার হয়ে গেল।
দাঁড়া।
বুধবার থেকে, বুধবার না, নাকটা তো শুরু হয়েছে আগে থেকেই, মানে রবিবার থেকে মনে হয় নাকটা শুরু হয়ে গেছে। এবার হচ্ছে যে বুধবার থেকে গলার এই দাঁতে ব্যথা, বুধবার না মঙ্গলবার রাত থেকে মনে হয় দাঁতে ব্যথা, গলাটা কালকে থেকে ব্যথা করছিল, আজকে আবার এমন ব্যথা করছে যে আপই ঘিরতে পারছি না, মানে এত কষ্ট হচ্ছে ঘিরতে গেলে না, মনে হচ্ছে যেন উফ কী বলবো। গার্গল করেছি নুন জলের, কুলকুচিও করছি, দেখা যাক কবে ঠিক হয়। ভালো লাগছে না আর, মনে হচ্ছে এবার আমি একটু ফ্রি হলে বাঁচে। চুলে তো যত টাক, মানে সব চুল উঠে উঠে টাক পড়ে গেলেই পারে, এখানে সব টাক পড়ে যাচ্ছে, এই যে এখানে কতটা ফাঁকা হয়ে গেছে দেখো না। অলিকে নিয়ে এখানে বসে আছি, তিনটে করে ঝুঁটি বেঁধে দিয়েছি, চুলটা একটু অস্বস্তি হয়েছে ঘাড়ের দিকটাতে। আর রান্না টান্না করতে ইচ্ছে করে, মা করছে রান্না, আমি এখানে একটু ওখানেই বসে আছি, ভালো লাগছে না রান্না করে যেতে, মাই করছে রান্না। এই যে এখানে হচ্ছে রাত্রে ঘুগনি আর হচ্ছে পরোটা, এখানে কুন্তল নিয়ে নিয়েছে, আর এখানে বাবারা বসবে। এখানে এখনো ঘুগনি আছে এতটা। কি ক্যাপসিকাম দিয়েছেন নাকি ঘুগনিতে?
হুম হুম ক্যাপসিকাম দিতে কেন?
বাবা বলে গেল তো
হ্যাঁ,
ঘুগনিতে ক্যাপসিকাম ভালো লাগে না।
ভালো লাগে না?
তো এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর এসে এই যে এক গ্লাস গরম দুধ নিয়ে এসেছে আজকে। মানে ভাই যেটা খেতে পছন্দ করি না সেটাই খেতে হয়। ওহ বলে ফুটছে যেন, আমি বুঝতে পারছি। জলটা খেতেও মানে। তো চলো আজকের দিনটা এখানেই শেষ করি, আবার কালকে দেখা হবে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু সাবধানে থেকো। এই সময়টা প্রচুর মানে শরীর খারাপ হচ্ছে তো চারিদিকে, একটু গরম গরম খাচ্ছে তো আরাম হয় গলাটা, কিন্তু দেওয়া যাচ্ছে না, মানে ঘেটে যাচ্ছে না। চলো টাটা, কি করছে দেখো, দেখে বাই বাই জানিয়ে দিই। চলো।
ওরম করে না বলি, আবার দুষ্টুমি।
দুটো পুরো কেমে আছে।
হ্যাঁ, আমি তো পুরো ঘেমে গেছি, কিন্তু তুমি দুষ্টুমি করো না, তুমিও ঘেমে যাবে।
তুমি দেখো ঘাম রুমালটা নিয়ে আছে না, এই রুমালটাতে ঘাম।
এটা মায়ের, মা মাথায় দেয় ঠান্ডার জন্য।
তুমি।